মৃত ব্যক্তির পুত্র সন্তান না থাকলে কন্যা সন্তান সম্পত্তি পাবে না। কি কারণে মৃত ব্যক্তির পুত্র সন্তান না থাকলে কন্যা সন্তান সম্পত্তি পায় না, আজকে আমি এই বিষয়টি নিয়ে আপনাদের সামনে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিউয়ার্স, এ সম্পর্কে জানার আগে আমাদের একটু ফারায়েজ সম্পর্কে ধারণা নিতে হবে। আসলে মুসলিম ফারায়েজে ওয়ারিশ হিসেবে যারা আছে, অর্থাৎ কোনো ব্যক্তি যদি মারা যায়, তিনার মারা যাবার পর ওনার ওয়ারিশ হিসেবে যারা সম্পত্তি পাওয়ার হকদার তাদেরকে যদি শ্রেণী বিভাগ করা হয়, তাহলে টোটালি তিন শ্রেণীর ওয়ারিশ আমরা দেখতে পাই। প্রথম শ্রেণীর যে ওয়ারিশ, এই প্রথম শ্রেণীর ওয়ারিশদের বলা হয় নির্ধারিত অংশীদার বা জাবিল ফুরুস, যেটা কোরআনিক ভাষায় বলা হয় জাবিল ফুরুস, বাংলায় বলা হয় নির্ধারিত অংশীদার। দ্বিতীয় পর্যায়ে যে ওয়ারিশেরা আছে এটাকে বলা হয় আসাবা, বাংলায় বলা হয় অবশিষ্ট ভোগী। এবং তৃতীয় পর্যায়ে যে ওয়ারিশেরা আছে তাদেরকে বলা হয় জাবিল আরহাম বা দূরবর্তী আত্মীয় স্বজন। এই তিন শ্রেণীর ওয়ারিশ সাধারণত আছে। তবে প্রথম যে দুই শ্রেণীর ওয়ারিশ আছে, জাবিল ফুরুস বা নির্ধারিত অংশীদার এবং আসাবা বা অবশিষ্ট ভোগী, এই দুই শ্রেণীর ওয়ারিশদের ভিতরে কোনো একজন ওয়ারিশও যদি জীবিত থাকে তাহলে তৃতীয় শ্রেণীর ওয়ারিশ হিসেবে যারা আছে তারা কখনো সম্পত্তি পাবে না। যার কারণে যে ব্যক্তি মারা যায় তার কোনো না কোনো ভাবে প্রথম দুই শ্রেণীর ভিতরে কোনো না কোনো ওয়ারিশ কিন্তু ঠিকই থেকে যায়। এই কারণে তৃতীয় শ্রেণীর যে অংশীদার আছে, তৃতীয় শ্রেণীর অংশীদারদের কথা আমরা সাধারণত আনি না বা আলোচনাতে আমরা নিয়ে আসি না, কারণ প্রথম দুই শ্রেণীর ভিতরে আমরা কোনো না কোনো ওয়ারিশ ঠিকই পেয়ে যাই। এখন আমরা জানবো নির্ধারিত যে অংশীদার আছে, অর্থাৎ জাবিল ফুরুজ হিসেবে যারা আছে, এই জাবিল ফুরুজের একটা টোটাল একটা কিন্তু সংখ্যা আছে। এখানে মোট বারোটি সংখ্যা আছে, আটজন মহিলা এবং চারজন পুরুষ। এই মোট বারো জন জাবিল ফুরুজের অংশীদার বা নির্ধারিত অংশ পায়। তবে যত মানুষই থাকুক না কেন বা যত অংশীদারই থাকুক না কেন, নির্ধারিত অংশীদারদের ভিতরে সাধারণত সবাই কিন্তু সম্পত্তি পায় না। মোস্ট ভাইটাল অংশীদার হিসেবে বা মোস্ট ভাইটাল ওয়ারিশ হিসেবে চারজন ওয়ারিশ যারা আছে তারা কখনো বঞ্চিত হবে না। এই চারজন ওয়ারিশের ভিতরে একজন হচ্ছে পিতা, আর একজন হচ্ছে মাতা এবং আর একজন স্বামী ও আর একজন স্ত্রী। এই চারজন কোনো যদি মৃত ব্যক্তির থাকে সেক্ষেত্রে এরা অবশ্যই সম্পত্তি পাবেই। নির্ধারিত অংশীদার হিসেবে যারা আছে, নির্ধারিত অংশীদারদের ভিতরে সম্পত্তি বন্টন করে দেওয়ার পর পরবর্তীতে যদি কিছু সম্পত্তি এক্সেস বা অবশিষ্ট তৈরি হয়, সেই অবশিষ্ট সম্পদের উপরে আসাবা ভোগী বা অবশিষ্ট ভোগী হিসেবে যারা আছে তাদের সেখানে অংশ তৈরি হয়। এই আসাবা ভোগী যে অংশীদার আছে, আসাবা ভোগী অংশীদারেরও বারোটা শ্রেণী আছে বা টোটাল বারোটা পর্যায়ক্রমিক একটা শ্রেণী কিন্তু সেখানে দেওয়া আছে। এদের ভিতরে প্রথম শ্রেণীতে যারা অবস্থান করে তারা হচ্ছে পুত্র ও কন্যা।
আসাবা ভোগী হিসেবে, অবশিষ্ট ভোগী হিসেবে পুত্র ও কন্যাকে এক নম্বর শ্রেণীতে রাখা হয়েছে। পরবর্তীতে পর্যায়ক্রমে আরো অন্যদের রাখা হয়েছে। এখন আমাদের আলোচনার আজকে যে বিষয়, যদি পুত্র না থাকে, শুধুমাত্র কন্যা সন্তান আছে, তাহলে কন্যা সন্তান কি কারণে সম্পত্তি পাবে না, সেই বিষয়টি আমি এখন আপনাদের সামনে এক্সপ্লেন করব। প্রথমে যে ব্যক্তি মারা গিয়েছে, ধরে নিই একজন ব্যক্তি মারা গিয়েছে, মারা যাওয়ার পর উনি কিছু সম্পত্তি রেখে মারা গিয়েছে। এই যে সম্পত্তি রেখে মারা গিয়েছে, উনি এবার মারা যাওয়ার পর দেখতে হবে যে জীবিত কে কে আছে। আমরা ধরে নিই ওনার পিতা জীবিত আছে, তাহলে যে ব্যক্তি মারা গিয়েছে ওই মৃত ব্যক্তির যদি কোনো সন্তান থাকে, সে সন্তান ছেলে হতে পারে, মেয়ে হতে পারে, যে কোনো সন্তান থাকলেই মৃত ব্যক্তির পিতা যদি বেঁচে থাকে তাহলে পিতা পাবে ছয় ভাগের এক ভাগ সম্পত্তি। আর যদি মৃত ব্যক্তির সন্তান থাকে, যদি মৃত ব্যক্তির মা বেঁচে থাকে, তাহলে মৃত ব্যক্তির মা পাবে ছয় ভাগের এক ভাগ সম্পত্তি। এইভাবে যদি মহিলা মানুষ মারা যায় তাহলে স্বামী বেঁচে থাকবে, এই মহিলার নামের পাশে যদি কোনো সম্পত্তি থাকে সেক্ষেত্রে স্বামী পাবে চার ভাগের এক ভাগ। আর যদি পুরুষ মানুষ মারা যায় আর ওনার স্ত্রী যদি বেঁচে থাকে, তখন স্ত্রী পাবে ওই স্বামীর যদি নামে কোনো সম্পত্তি থাকে সেই সম্পত্তির আট ভাগের এক ভাগ। এইভাবে মূলত নির্ধারিত অংশীদার হিসেবে যারা আছে তাদের ভিতরে সম্পত্তি বন্টন করতে হয়। কারণ এদের ভিতরে সম্পত্তি বন্টন করার পর আমরা ধরে নিই যে এমন একজন ব্যক্তি মারা গিয়েছে যে ব্যক্তি একশো বিশ শতাংশ জমি রেখে মারা গিয়েছে, বা আব্দুর রহিম নামে একজন ব্যক্তি মারা গিয়েছে, তার নামের পাশে একশো বিশ শতাংশ জমি আছে। এখন আব্দুর রহিম মারা যাবার সময় উনি পিতা রেখে মারা গিয়েছে এবং মা রেখে মারা গিয়েছে, আবার স্ত্রী রেখে মারা গিয়েছে। যদি এরকম হয়ে থাকে সেক্ষেত্রে পিতা পাবে ছয় ভাগের এক ভাগ, অর্থাৎ ওই একশো বিশকে ছয় দ্বারা ভাগ করব। মা পাবে ছয় ভাগের এক ভাগ, অর্থাৎ একশো বিশকে ছয় দিয়ে ভাগ করব, এবং স্ত্রী পাবে আট ভাগের এক ভাগ, অর্থাৎ একশো বিশকে আট দিয়ে ভাগ করব। এইভাবে সম্পত্তি বন্টন হয়ে যাবে। উনার এখন সন্তান হিসেবে শুধুমাত্র কন্যা সন্তান আছে, পুত্র সন্তান নাই। যদি এরকম হয় তাহলে ওই যে নির্ধারিত অংশীদার হিসেবে যারা সম্পত্তি পেল, ওই নির্ধারিত অংশীদারদের সাথে এখন ওই কন্যা সন্তান সম্পত্তি পাবে। যদি পুত্র সন্তান না থাকে আর পুত্র সন্তান না থাকার কারণে কন্যা সন্তান যদি এককভাবে থাকে, অর্থাৎ একটিমাত্র কন্যা সন্তান যদি থাকে, তখন ওই কন্যা সন্তান আসাবা বা অবশিষ্ট ভোগী হিসেবে সম্পত্তি পাবে না, ওই কন্যা সন্তান তখন নির্ধারিত অংশ পাবে। আর নির্ধারিত অংশ যদি কন্যা সন্তান পায়, সেক্ষেত্রে একজন কন্যা সন্তান যদি থাকে তাহলে একজন কন্যা সন্তান নির্ধারিত অংশ পাবে একের দুই অংশ বা দুই ভাগের এক ভাগ অংশ, যেটাকে আমরা বলি অর্ধেক অংশ। অর্থাৎ আব্দুর রহিমের যদি একশো বিশ শতাংশ জমি থাকে তাহলে এই কন্যা সন্তান একাই পাবে অর্ধেক সম্পত্তি।
আর যদি কন্যা সন্তান একাধিক থাকে, অর্থাৎ একের অধিক যদি কন্যা সন্তান হয়, তখন কন্যা সন্তান পাবে তিন ভাগের দুই ভাগ সম্পত্তি। আব্দুর রহিম ধরে নেই যে আব্দুর রহিম একাধিক মেয়ে সন্তান রেখে মারা গিয়েছে, তখন আব্দুর রহিমের ওই মেয়ে সন্তানেরা তিন ভাগের দুই ভাগ সম্পত্তি ওরা একাই পাবে বা এককভাবে পাবে। কোনোভাবেই এটা কিন্তু মনে রাখা যাবে না যে কন্যা সন্তান কখনো মোট সম্পত্তির সমস্ত সম্পত্তি পায় না। যদি পুত্র থাকে তখন কন্যা সন্তান পুত্রের সাথে মিলে সমস্ত সম্পত্তি পায়। যেহেতু আব্দুর রহিমের এখানে কোনো পুত্র সন্তান নাই, শুধুমাত্র কন্যা সন্তান আছে, আর কন্যা সন্তান কোনোভাবেই সম্পত্তি পায় না, অর্থাৎ নির্ধারিত সম্পত্তি সে পাবে কিন্তু মোট সম্পত্তি সে এককভাবে পায় না। আজকে যে আলোচনার বিষয়, আলোচনার বিষয় মূল টপিকসটাই কিন্তু এটা, অর্থাৎ কন্যা সন্তান এককভাবে কখনো সম্পূর্ণ সম্পত্তি পাবে না। যদি পুত্র সন্তান থাকে তাহলে পুত্র সন্তানের সাথে মিলে সম্পূর্ণ সম্পত্তি পাবে। আব্দুর রহিম যখন মারা গিয়েছে, এখানে আব্দুর রহিমের যদি পুত্র সন্তানও থাকতো কন্যা সন্তানও থাকতো, তখন আবার আব্দুর রহিমের স্ত্রী আছে ধরে নিই, তাহলে আব্দুর রহিমের স্ত্রীকে আমরা আট ভাগের এক ভাগ সম্পত্তি প্রদান করতাম। আব্দুর রহিমের স্ত্রী আট ভাগের এক ভাগ সম্পত্তি গ্রহণ করার পর অবশিষ্ট যে সম্পত্তি হইতো, আমরা ধরে নিই একশো বিশ শতাংশকে আট দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে এখানে হবে পনেরো শতাংশ জমি। এই পনেরো শতাংশ জমি আব্দুর রহিমের স্ত্রী পেল প্রথমে, তাহলে একশো বিশ থেকে আমরা পনেরো শতাংশ বিয়োগ করব, থাকবে একশো পাঁচ শতাংশ জমি। এই একশো পাঁচ শতাংশ সম্পত্তি তখন আব্দুর রহিমের ছেলে ও মেয়েরা পাবে। এমত অবস্থায় ছেলে মেয়েদের সংখ্যা আমরা দেখব। এর আগের একটা ভিডিওতে আমি বলেছিলাম যে যদি এক ছেলে এক মেয়ে হয়ে থাকে তাহলে তখন ওই অবশিষ্ট যে সম্পত্তি তৈরি হয়েছে ওই অবশিষ্ট সম্পত্তি আমরা তিন ভাগ করব। এক ছেলে পাবে দুই ভাগ আর এক মেয়ে পাবে এক ভাগ। যদি এক ছেলে দুই মেয়ে হয়ে থাকে তাহলে অবশিষ্ট সম্পত্তিকে আমরা চার ভাগ করব, অর্থাৎ এক ছেলে পাবে দুই ভাগ আর দুই মেয়েরা এক ভাগ এক ভাগ করে পাবে। আর যদি এক ছেলে তিন মেয়ে হয় তাহলে পাঁচ ভাগ করব। যদি দুই ছেলে এক মেয়ে হয় তাহলে পাঁচ ভাগ করব। যদি দুই ছেলে দুই মেয়ে হয় তাহলে ছয় ভাগ করব। মূল কথা হচ্ছে মেয়েকে সবসময় একভাবে ধরে নিতে হবে আর ছেলেকে সবসময় দুই হিসেবে ধরে নিতে হবে, কারণ ছেলেরা দ্বিগুণ সম্পত্তি পাবে আর মেয়ে পাবে এক গুণ সম্পত্তি। এমন ভাবে ধরে নিয়ে আমরা যদি সম্পত্তি বন্টন করি তাহলে খুব ভালোভাবেই পিতার সম্পত্তি বা মায়ের সম্পত্তি ছেলে মেয়েদের ভিতরে আমরা বন্টন করে দিতে পারবো। মনে রাখবেন ভিউয়ার, সেটি হচ্ছে অবশ্যই যে ব্যক্তি মারা গিয়েছে তার নির্ধারিত অংশীদার হিসেবে কেউ না কেউ আছে কিনা এটা আগে দেখতে হবে। যদি নির্ধারিত অংশীদার হিসেবে কেউ না কেউ থাকে তাহলে তাকে আগে ওইভাবে সম্পত্তি দিয়ে নিতে হবে। সে যতটুকু সম্পত্তি পাবে তার একটা ফিক্সড অংশ আছে, ওই ফিক্সড অংশের বেশিও সে পাবে না, কমও পাবে না। তাদেরকে দিয়ে দেওয়ার পর অবশিষ্ট যে সম্পত্তিটা তৈরি হবে সেই অবশিষ্ট সম্পত্তি তখন ছেলে এবং মেয়েদের ভিতরে বন্টন করতে হবে।
এই তবে কোনো সময় যদি ছেলে সন্তান না থাকে, শুধুমাত্র মেয়ে সন্তান থাকে, তখন মেয়ে সন্তানকে নির্ধারিত অংশ প্রদান করতে হবে। কারণ মেয়ে সন্তান তখন আসাবা ভোগী হিসেবে বা অবশিষ্ট ভোগী হিসেবে মোট সম্পত্তি সে তখন একা লাভ করতে পারবে না। শুধুমাত্র পুত্র সন্তান যদি থাকে তাহলে পুত্র সন্তানের সাথে মিলেমিশে মেয়ে সন্তান মোট সম্পত্তি লাভ করতে পারে। তবে আপনি যদি মনে করেন যে আপনার সম্পত্তি আপনি বাইরে যেতে দিতে চান না, অর্থাৎ আপনার সম্পত্তি আপনি আপনার মেয়েকেই দিতে চান, আপনার কোনো ছেলে সন্তান হয়নি, তখন আপনার জন্য একটা উপায় আছে। আপনি চাইলে এই উপায় অবলম্বন করার মাধ্যমে আপনার সমস্ত সম্পত্তি মেয়েকে আপনি প্রদান করতে পারবেন। ক্ষেত্রে আপনি যদি ভীত থাকেন বা শঙ্কিত থাকেন যে আপনার অনুপস্থিতিতে আপনার মেয়ের প্রতি আপনার যে ওয়ারিশেরা আছে বা আপনার যে অন্য ভাই বোনেরা আছে বা আপনার যে চাচারা আছে তারা হয়তো আঘাত করতে পারে বা তারা যে কোনো প্রভাব প্রতিপত্তি খাটাতে পারে, সেক্ষেত্রে আপনি জীবিত থাকা অবস্থায় আপনার মেয়ের জন্য একটা ব্যবস্থা করে যেতে পারবেন। আমি আরেকটি ভিডিওতে এই বিষয়ে আলোচনা করব যে কিভাবে আপনি আপনার মেয়েকে সম্পূর্ণ সম্পত্তি জীবিত থাকা অবস্থায় দিয়ে যেতে পারবেন। সেই ভিডিওতে আমি দেখাবো যে সহজ একটি পদ্ধতি অবলম্বন করার মাধ্যমে আপনি জীবিত থাকা অবস্থায় আপনার সম্পত্তি আপনার মেয়ের জন্য আপনি আপনার মেয়ে আপনার মেয়েকে আপনি প্রদান করতে পারবেন, বা সেই কৌশল যদি অবলম্বন করেন তাহলে আপনার মেয়ে আপনি মারা যাওয়ার পর সম্পূর্ণ সম্পত্তির মালিকানা লাভ করতে পারবে।